আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে বলছি, বাংলাদেশি ব্লগার তাসলিমাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, কাছে দূরে, দেশে প্রবাসে, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তাই শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে শুরু করুন, কারণ আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও করার উৎসাহ যোগায়। সকালবেলা ঘরের টুকিটাকি কাজ সেরে এখন আমি দুপুরের রান্না করতে চলে এলাম। আজ বিরিয়ানি রান্না করব, এটা মুরগি রান্না করছি এখন আমি। আমি বিরিয়ানি এবং চিকেন ফ্রাই করার জন্য ফার্মের মুরগিটাই পছন্দ করি। আর যদি মুরগির তরকারি মানে ঝোল রান্না করতে যাই তখন আমি দেশি মুরগিটা নিয়ে থাকি। এবার একটা আপুর কমেন্ট পড়ি। আমার গত ভিডিওতে আকিব রাফিদ মাম ব্লগের আপু আপু বলেছিলেন, আপু আমারও না ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া অনেক বেশি ঝামেলা মনে হয়। ভিডিও শ্যুট করা হয় খুব তাড়াতাড়ি, কিন্তু বাকি কাজগুলো করে ভিডিও ছাড়তে অনেকটা দেরি হয়ে যায়। আসলে আপু ঠিক কথা বলেছেন, আমিও ঠিক আপুর মতোই আমার ভিডিও কন্টেন্ট থাকে, কিন্তু আসলে ওই যে ভিডিও করা মানে এডিট করে ভয়েস ওভার দিয়ে সেগুলো ছাড়তে আসলে অনেক প্যারা মনে হয়, এই জন্য দেরি হয়ে যায়। ইতিমধ্যে আমার মাংসটা কিন্তু হয়ে গিয়েছে, মানে মাংস কিন্তু পুরাই হয়নি, আশি পার্সেন্ট। আর এখন আমি বিরিয়ানির পোলাওটা রান্না করতেছি। আমি চাউলটা ধুয়ে তারপর এর ভিতর সব মশলা দিয়েছি, জয়ফল, যত্রিক, শাহাজিরা, কাবাব চিনি, একটু সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়েছি, কারণ পরে আমি ঘি দিব, কাঁচামরিচ দিয়েছি এবং গরম পানি দিলাম। অনেককেই দেখি রাইস কুকারে পানি ফুটিয়ে তার ভিতর চাউল দিতে। আসলে এটা না করাই ভালো, কারণ কি ওই গরম পানির ভিতর যখন আপনি চাউলটা দিবেন তখন কিন্তু পানিটা ছিটে আপনার গায়ে লেগে অনেক সময় বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। এই জন্য আপনি রাইস কুকারে চাউলটা ধুয়ে দিবেন এবং সবার বাসায় এখন কেতলি থাকে, কেতলিতে মানে ইলেকট্রিক কেতলি যেটা, ওইটাই পানি গরম করে তারপরে আপনি রাইস কুকারের ভিতর দিয়ে দিবেন, এতে মানে বিপদ ঘটার সম্ভাবনা কম। ইতিমধ্যে কথা বলতে বলতে আমার কিন্তু বিরিয়ানির পোলাওটা হয়ে গিয়েছিল এবং আমি ওর ভিতর মাংসটা ঢেলে দিয়ে এখন আবার একটু ঘি দিয়ে দিচ্ছি এবং ঢেলে দিয়ে মাংসটা দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া দিয়েছি এবং আলু ওখরা দিয়ে দিয়েছি। আমি এখন ঢেকে দিলাম, এটা একটু দমে থাকলে জিনিসটা খুব সুন্দরভাবে মিশে যাবে। এখন আমি এই রাইস কুকার থেকে বড় একটা হাঁড়িতে আমি বিরিয়ানিগুলো ঢেলে নিব, কারণ হাঁড়িতে নেওয়াতে আমার নাড়তে সুবিধা হবে। রাইস কুকারে খুব অল্প সময়ে আমার বিরিয়ানি রান্না হয়ে গেল। রান্না শেষ করে বাসার সব কাজ গুছানোর পর আমার বেশ ক্ষুধা লেগে গিয়েছিল, এই জন্য আমিও খেয়ে নিলাম। বাসায় যেহেতু আমি আর সাফা, সাফা স্কুলে আর আমি একা বাসায়, এজন্য আমি এখন একাই খেয়ে নিচ্ছি। খাওয়া শেষ করে সাফাকে স্কুল থেকে নিয়ে আসবো, তারপর ও খাবে। এটা মাগরিবের পর আমি সাফাকে কোচিংয়ে দিয়ে এসেছি। এখন একটু নবাবী সিমাই পাক করে নিব। আমি নবাবী সিমাই পাক করার জন্য ফিজার কিংবা স্বাদের যে দুশো গ্রামের প্যাকেট আছে ওই লাচ্চা সিমাইটাই ব্যবহার করি। আমার কাছে এই দুটো লাচ্চা সিমাই খুবই মজার লাগে। আর এখন নবাবী সিমাইয়ের জন্য আমি যে কাস্টার্ডের পেস্টটা করব ওইটার জন্য সাইডে দুধ জাল দিচ্ছি। আর সিমাইটার ভিতর আমি সামান্য চিনি দিয়ে খুব একদম মানে স্লো ফ্লেম যেটাকে বলে ওইভাবে চুলার জাল রেখে আস্তে আস্তে করে বেশ আট নয় মিনিট ধরেই ভেজে নিব। আট নয় মিনিট, তাহলে বুঝতেছেন যে চুলার জালটা কেমন থাকবে। একেবারেই লো ফ্লেম থাকবে যাতে চিনিটা গলে যাবে কিন্তু সেমাইটা পুড়ে যাবে না। আমি অনেক সময় নিয়ে সেমাইকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। চুলার ফ্লেমটা কোন পর্যায়ে থাকবে সেটা দেখিয়ে দিলাম। দুধটা ভালো করে জাল হয়ে গেছে। এবার এর ভিতর আমি কাস্টার্ড পাউডার পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডার ঢালার সময় আপনারা চুলার ফ্লেমটা একদম লো করে রাখবেন এবং দেওয়ার সঙ্গে সঙ্গেই নাড়তে থাকবেন, নইলে দলা পাকিয়ে যাবে। আমি ভালো করে দুধের সঙ্গে কাস্টার্ডের মিশ্রণটা মিশিয়ে দিয়েছি। এবার চুলার ফ্লেমটা একটু বাড়িয়ে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত মিশ্রণটা ঘন না হয়ে আসে। আমি কাস্টার্ডটা যে ঘনত্বে রাখবো ওটা রেডি হয়ে গিয়েছে। এবার এর ভিতর একটু ভ্যানিলা এসেন্স যোগ করে দিচ্ছি। ভ্যানিলা এসেন্স দিয়ে আমি কাস্টার্ডের ভিতর ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। কাস্টার্ড তৈরিতে মিল্টন এবং রাসেল এই দুই কোম্পানির কাস্টার্ড পাউডারটা খুবই ভালো ছিল, কিন্তু এখন এখন বলতে এই গত চার বছর কি তিন বছর যাবৎ আমি এই দুইটা কোম্পানির কাস্টার্ড পাউডার পাচ্ছি না। এই জন্য এখানে আমি প্রভাতীর কাস্টার্ড পাউডারটা ব্যবহার করেছি। আর এইটা হচ্ছে আমি বাদাম, আপনারা কাজু বাদাম এবং আলমন্ড এই দুটাকে আমি ব্লেন্ডারে ক্রাশ করে নিয়েছি, নিয়ে এখন একটু ঘিয়ের উপর ভেজে নিচ্ছি। নবাবী সিমাই তৈরি করার সময় আপনারা সিমাইটা যখন ভাজবেন ঠিক তখনই আর একটা চুলাতে দুধটা গরম করে নেবেন, তাহলে আপনার সিমাইটা ভাজা শেষ হয়ে গেলেই আপনি দুধের ভিতর কাস্টার্ড পাউডার মিশিয়ে মিশ্রণ তৈরি করতে পারবেন। এতে আপনার কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমার বাদাম ভাজা হয়ে গিয়েছে, এবার আমি সিমাইয়ের লেয়ার তৈরি করব। আমি সিমাইটা প্রথমে নিয়েছি, নিয়ে খুব সুন্দর করে এটাকে হালকা চেপে আমি বাটিতে বসিয়ে নিব সিমাইটা। সুন্দর করে আমি সেমাইয়ের লেয়ার তৈরি করে ফেলেছি। এখন এর উপর আমি কাস্টার্ডের মিশ্রণ ঢেলে দিব। কাস্টার্ডের এই পুরুত্বটা আপনি আপনার পছন্দ মতো করতে পারেন, আপনি হাফ ইঞ্চিও করতে পারেন কিংবা এর কম বেশিও করতে পারেন। আমার কাস্টার্ডের লেয়ার তৈরি শেষ। এবার এরপর আমি বাদাম কুচিগুলো খুব সুন্দর করে দিয়ে দিব এবং এই বাদাম কুচির পরে আবার কিছু সেমাই আমি দিব। উপরের লেয়ারের সেমাইয়ে আমি অরেঞ্জ কালার করতে চেয়েছিলাম, এই জন্য একটু ফুড কালার দিতে চেয়েছিলাম। এখন এই ফুড কালার মনে করে আমি যেটা খুলেছিলাম ওটা আসলে ফুড কালার না, ওটা অরেঞ্জ এসেন্স ছিল, এই জন্য আর কালার করা হয়নি। আমি একটু সামান্য এসেন্সই দিয়ে দিলাম, দিয়ে উপরে আর একটা লেয়ার তৈরি করে দিচ্ছি। আসন্ন ঈদে আপনারা সবাই পরিবারের সবাইকে এই নবাবী সেমাইটা তৈরি করে খাওয়াতে পারেন, এতে সবাই খুশি হবে এবং সবাই যখন খুশি হবে তখন আপনি যখন তৈরি করে খাইয়েছেন তখন আপনারও ভালো লাগা কাজ করবে। আমি সেমাইয়ের এই লেয়ারটা সুন্দর করে চামচ দিয়ে আলতো হাতে বসিয়ে দিচ্ছি। চার সাইডের ধারগুলোকেও আমি খুব সুন্দর করে বসিয়ে দিয়েছি। এখন ইচ্ছা করলে আপনি এর উপর বাদামের কুচিগুলো দিয়ে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার কাস্টার্ডের লেয়ারটা, আমি লেয়ারটা কতটুকু পুরু করেছি সেটা কিন্তু ছবি দেখেই বোঝা যাচ্ছে। আজ নতুন আপনারা যারা আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে স্বাগত এবং আপনাদের সবার প্রতি আমার ভালোবাসা রইল। এই তো আমার কাস্টার্ড তৈরি শেষ। এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবশেষে আপনাদের সবার সুস্থতা কামনা করে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।